তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা এই দুটো সমস্যার জেরে কিন্তু এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গবাসী বিরাট বড়সড় বিপদের মুখে কিন্তু পড়ে গিয়েছে। তো বর্তমানে কিন্তু বন্ধুরা নিম্নচাপও ঢুকে গিয়েছে এবং এর সাথে সাথে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখাও এই মুহূর্তে বাংলার ওপর দিয়ে গিয়েছে, যারা ফলাফলস্বরূপ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গোটা নদিয়া জুড়ে কিন্তু লাগাতার কয়েক ঘন্টা ধরে কিন্তু বৃষ্টিপাত চলতে আছে, তো চলতেই আছে। বৃষ্টিপাত কিন্তু নামার এখনো পর্যন্ত নাম নিচ্ছে না। বিগত 6 ঘন্টা ধরে আপনারা বলতে পারেন যে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা যদি এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু 3টে 4টের পর থেকে, 3:45-এর পর থেকে যে বৃষ্টিপাতটা শুরু হয়েছিল সেই বৃষ্টিপাতটা কিন্তু এখনো পর্যন্ত এই নদিয়ার আশেপাশের দিকটা ক্ষেত্রে, কলকাতার দিকটা ক্ষেত্রে, বর্ধমানের দিকটা ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। এবং যদি আমরা কারেন্ট সিচুয়েশনে আসি, বর্তমানে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, তো বন্ধুরা বর্তমানে কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, এখানে গুড়দাহা রয়েছে, চন্দননগর রয়েছে। এছাড়াও কিন্তু আমরা এখানে দাসঘাটা অঞ্চল দেখতে পাচ্ছি, মাগুরা রয়েছে, পান্ডুয়ার আশেপাশের দিকে, মেমারি, বর্ধমানের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, রানাঘাটের ক্ষেত্রে, বগুলা, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলছে। বর্ধমানের দিকটাও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত চলছে। সোনামুখীর দিকটার ক্ষেত্রে, বিষ্ণুপুরের ক্ষেত্রে, কুতুবপুর, আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু লাগাতার এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে পুরুলিয়ার দিকটা বৃষ্টিপাতটা কমে গিয়েছে, বাঁকুড়ার দিকটাও কিন্তু অত বেশি বৃষ্টিপাত হচ্ছে না, খড়গপুরের দিকটাও বৃষ্টিপাত হচ্ছে না, দীঘা মন্দারমণির দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বর্তমানে অত বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এই যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত চলছে। কিন্তু মেজর একটা বিরাট বড় যে ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে চলছে, পান্ডুয়া, মেমারির দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের সাইডটার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে আজকে মাঝরাতে বেলার দিকে কিন্তু আরো বেশি ভয়ঙ্কর তাণ্ডব লীলা দেখাতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা কমবে না আজকের দিনকে, আপনারা এমনটা ধরে রাখবেন না যে পুরোপুরি পরিষ্কার আকাশ হয়ে যাবে, তো সেরকম টাইপের কোনো রকম চিত্র দেখা যাচ্ছে না। বিশেষ করে নদিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কিছুটা মুর্শিদাবাদের ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ওই রকম টাইপের পরিস্থিতি নেই। এবং কলকাতার ক্ষেত্রেও কিন্তু আজকের দিনকে বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং চিটাগংয়ের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু লাগাতার ভারী বৃষ্টিপাত চলবে। এবং ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। চলে আসলাম রাত 1টার সময়। তো বন্ধুরা দেখুন, রাত 1টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং ধীরে ধীরে ভারী বৃষ্টিপাত হতে আরম্ভ করে দেবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখা যাবে। বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত পুরুলিয়ার দিকটার ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে এবং দুর্গাপুরের দিকগুলোর ক্ষেত্রে আসানসোল, সিউড়ি, বোলপুর এখানটাও কিন্তু বেশ ভালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং রাজশাহী, বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া এলাকাগুলোর ক্ষেত্রে, পাবনার সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মাঝরাতের বেলার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলা এবং মাঝরাতের বেলার দিকটায় কিন্তু অনেকটাই বেশি ভারী বৃষ্টিপাত মালদার দিকটায় লক্ষ্য করা যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোটা রাত জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা বাংলাদেশ জুড়ে, দুই বাংলা জুড়ে কিন্তু বন্ধুরা লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু সব সময় কিন্তু হতে থাকবে। হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়ে গেল, কিছু কিছু সময় একটুখানি বিরতি থাকতে পারে, আবার বৃষ্টি শুরু হলো, এরকম টাইপের কিন্তু বন্ধুরা পরিস্থিতি চলবে। এবং আগামী কালকের দিনটা কিন্তু আরো বেশি ভয়ঙ্কর রূপ নিতে পারে, যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালবেলা 8টা 9টা 10টার দিকে নদিয়ার দিকে বৃষ্টিপাত চলবে, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলবে। সকালবেলা 10টা নাগাদ চলে আসলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ তো থাকবেই পুরো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলবে। তবে কোথাও না কোথাও আমরা যেটা দেখতে পাচ্ছি যে হাওড়া, হুগলি, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেলা 12টার পর থেকে বৃষ্টিপাত কমে যাবে। হাওড়া, হুগলি, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত চন্দননগর, আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতটা কিন্তু কিছুটা কমই রয়েছে এই এলাকাটুকুর ক্ষেত্রে। কিন্তু তাছাড়া পুরুলিয়া বলুন কিংবা বাঁকুড়া কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ কিংবা দুই 24 পরগনা এবং হাওড়া, এছাড়াও কিন্তু বন্ধুরা দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, তো ওই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লাগাতার চলতে থাকবে। এবং ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আমরা 4টের সময় চলে আসলাম, তো মোটামুটি 4টে 5টা নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী কালকের দিনকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতটা বিকালবেলার দিকটায় কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে এই এলাকাটার ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু কিছুটা বেড়ে যাবে। সাথে সাথে আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, চিত্তরঞ্জন, ধানবাদ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বেড়ে যাবে এবং নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলবে। আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা 5টার সময় আমরা বাঁকুড়ার দিকটায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং এর সাথে সাথে গোয়ালতোড়, ঝাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রেও আমরা বেশ ভালো মতন ভাবেই বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে মোটামুটি দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বৃষ্টিপাত তো দেখুন সমস্ত সময় চলবে। 5টার সময় যদি আসি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে, তার সাথে সাথে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। তবে কিছু কিছু পার্টিকুলার এলাকা রয়েছে যেখানটা কিন্তু বৃষ্টিপাত অনেকটা অংশে কম থাকবে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা যে বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে গিয়েছে, 4টা 9টার দিকটার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কমে গিয়েছে। ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা যদি মোটামুটি চলে আসবো 10টা 11টার সময় যদি দেখতে পাই, তাহলে দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে ওই এলাকাগুলোর ক্ষেত্রে। এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু চলবে এবং মোটামুটি কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত বাংলাদেশ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং মোটামুটি কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থামার এই মুহূর্তে সম্ভাবনা কিছুটা কমই রয়েছে।
শনিবার দিনকে ক্ষেত্রে কিছুটা কিন্তু পরিষ্কার আকাশ থাকতে পারে, তবে বেলা বাড়ার সাথে সাথে আবারও ফের বৃষ্টিপাত চলে আসবে। তো মানে মোটামুটি কন্টিনিউয়াসলি যে বৃষ্টিপাত চলছে সেটা কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রেও জারি থাকবে, এটাই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। পরবর্তী 10টা দিনে আমরা চলে আসলাম। তো গোটা 10 দিনে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো বন্ধুরা দেখুন, কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতটা কিছুটা কমে গিয়েছে, যেখানে 163 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে এই এলাকাগুলোর ক্ষেত্রে 200 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরবনের গোসাবার দিকগুলোর ক্ষেত্রে 200 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে 160 মিলিমিটার, পুরুলিয়ার ক্ষেত্রে 183 মিলিমিটার বৃষ্টিপাত, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 130 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে গেলে সেখানে কিন্তু খুলনাতে প্রায় 200 মিলিমিটার বৃষ্টিপাত, বরিশালের ক্ষেত্রে 246, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে 188 মিলিমিটার বৃষ্টিপাত, ঢাকার ক্ষেত্রে 180 মিলিমিটার বৃষ্টিপাত, ময়মনসিংহের ক্ষেত্রে 260 এবং সিলেটের ক্ষেত্রে 400 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা বুঝতে পারছেন তাহলে যে দুই বঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে। তবে এই মুহূর্তে আমরা পাহাড়ে আরও একবার ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেখানে শিলিগুড়ির ক্ষেত্রে 500 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 500 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু 432 মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ারের ক্ষেত্রেও 400 মিলিমিটার বৃষ্টিপাত, কোচবিহারের ক্ষেত্রেও 358 মিলিমিটার বৃষ্টিপাত। তো বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা লাগাতার চলতে থাকবে। এবং যদি আমরা একটুখানি শিলিগুড়ির ক্ষেত্রে তো দেখতে পাচ্ছি 500 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, তবে কালিম্পংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 360 মিলিমিটার বৃষ্টিপাত। তো মোটামুটি কিন্তু লাগাতার ভারী বৃষ্টিপাত হতে থাকবে পাহাড়ি এলাকাগুলোর ক্ষেত্রে। কিন্তু যদি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবেই কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, যেখানে আজকের দিনকের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু যে সতর্কবার্তাটা দিয়েছে সেটা কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। কলকাতা, হাওড়া ক্ষেত্রে রয়েছে ভারী বৃষ্টিপাত, তবে হুগলি এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়ার ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা ডিউ টু স্ট্রং মনসুন এই মুহূর্তে যেহেতু অত্যন্ত বেশি, মানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা কিন্তু অনেক বেশি এই মুহূর্তে শক্তিশালী হয়ে গিয়েছে, যার ফলাফলস্বরূপ কিন্তু বন্ধুরা এই মুহূর্তে মৌসুমী বায়ুটা কিন্তু অনেকটা বেশি শক্তিশালী হয়ে গিয়েছে, যার কারণেই এই মুহূর্তে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একখানা দমকা বাতাসের এফেক্ট থাকতে পারে গোটা রাজ্য জুড়ে। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে মৎস্যজীবীদেরকে কিন্তু ডিপ সমুদ্রে মানে গভীর সমুদ্রে যাতে না যায় সেই নিষেধাজ্ঞাটা কিন্তু জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন আগামী কালকের দিনকে ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের ক্ষেত্রে রয়েছে। আগামী কালকের দিনকে আরও একাধিক সতর্কবার্তা জারি করবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো। তো অবশ্যই আপনার স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।